পারবো না, এটা আমার চিপস। তুমি আমাকে খেতে দিবা? দিবা না কেন? আম্মুকে দাও, আম্মুকে দাও, আম্মুকে চিপস দাও। আম্মু কান্না করে দিব, কান্না করে দিব। দাও না একটা পাখি। Thank you. তুমি কি ভালো পাখি? তোমার নাম কি? ইশরাত। তুমি কি স্কুলে যাও? তুমি কি স্কুলে যাও? যাও, পড়তে যাও। কোন ক্লাসে পড়ো? যাও। আমি কোথায় যাব? আমি যাব না, তুমি পসা। আমাকে আরেকটা চিপস দাও। তোমার বুবু কোথায়? তোমার বুবু কোথায়? চলে গেছে। তারপর বাইয়া কোথায়? বাইয়া কোথায়? না, এখন উঠাতে পারবো না, আমার হাতে ব্যথা, হাতে ব্যথা। তোমার বাইয়া কোথায়? বাইয়া কোথায়? আমি ওখানে যাব না, আমি ওখানে যাব না। তোমার বাইয়া কোথায়? ঘুমায়। দাদা কোথায়? ঘুমাইছে। তোমার আব্বু কোথায়?
মিষ্টি
সিপ দে না। তোমার আব্বু তো অফিসে। কোথায় গেছে? অফিসে। তোমার জন্য কি জুস নিয়ে আসছে? কয়টা নিয়ে আসছে জুস? এটা করো না পাখি, আমি ব্যথা পাচ্ছি। তুমি আম্মুর সাথে খেলা করতেছো? কই খেলা করতেছো? তুমি তো চিপস খাচ্ছ। আম্মুকে চিপস দিবা তুমি? হ্যাঁ, তুমি কি দুষ্টুমি করো? করো না, মিথ্যা কথা বলো। হ্যাঁ, তুমি কি রান্না করতে পারো? আমি কান্না করবো। ইশরাত আমাকে মারে, কান্না করলাম। এই যে এটা কে? তুমি কি খাচ্ছ? চিপস খাচ্ছ? বলো বন্ধুরা, বলো বন্ধুরা তোমরা কি চিপস খাবে? বলো হাই, বলো তোমরা কি চিপস খাবে? বলো পাখি আতা গাছে তো তোমাকে বলো তো, বলো আতা গাছে, আতা গাছে তোতা পাখি,
তোতা পাখি আমি কাছে
ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা।
কও না কেন বউ? বল আমি তোমাকে, বল তোমাকে ভালো বাসি। বল I, ball I love you আম্মু।
Allah.